তিনি জন্মেছিলেন এক সাধারণ পরিবারে। স্কুলে ভালো ছাত্র, স্বপ্ন ছিল ইঞ্জিনিয়ার হওয়ার। কেউ কল্পনাও করেনি এই ছেলেটি একদিন পুরো দেশের সিনেমা জগৎ বদলে দেবে।
তার নাম ছিল মাসুদ রানা, আজ আমরা যাকে চিনি শাকিব খান নামে। ১৯৯৮ সাল, ঢাকায় এক বন্ধুর অনুরোধে গেলেন একটা অডিশনে। কোনো প্রস্তুতি নেই, কোনো পরিচয় নেই, তবুও পরিচালক সোহান বললেন, তুমি পারবে, ক্যামেরা তোমাকে ভালোবাসবে।
সেই মুহূর্তে মাসুদ রানার জন্ম শেষ হল, শুরু হল শাকিব খানের যাত্রা।
১৯৯৯ সালে মুক্তি পেল প্রথম সিনেমা অনন্ত ভালোবাসা। হিট হয়নি, কিন্তু শাকিব থেমে গেলেন না। তিনি জানতেন তার পথ সিনেমার, তার লক্ষ্য সিংহাসন।
এরপর একের পর এক ব্লকবাস্টার, জনপ্রিয়তার ঝড়। বাংলাদেশের সিনেমা মানেই শাকিব খানের মুখ। তিনি নায়ক নন, একটা সময়ের নাম। স্ক্রিনে সংলাপ দিতেন, কিন্তু বাস্তবেও লড়াই ছিল কড়া। সিনেমার বাইরে তিনি হয়েছিলেন প্রযোজক, স্টুডিও বস। নিজের প্রতিষ্ঠান এসকে ফিল্মস গড়ে তোলেন।
সমালোচনা এসেছে, বিতর্কও কম ছিল না। তার বিরুদ্ধে দাঁড়িয়েছে অনেকেই, কিন্তু শাকিব খান জানতেন তাকে থামাতে হলে সিনেমাকেই থামাতে হবে।
কিন্তু এই গল্পের সবচেয়ে বড় চমক এখনও আপনি জানেন না। শাকিব খান নিজের ক্যারিয়ারকে দ্বিতীয়বার কীভাবে শুরু করেছিলেন, কোন সিনেমাটি তাকে ডুবিয়ে দিয়েছিল আর কোন সিনেমা তাকে ফিরিয়ে এনেছিল।
সময়টা ছিল ২০১৫ থেকে ২০১৯। সিনেমার জায়গায় আসছিল সমালোচনা। নতুন প্রজন্ম বলছিল শাকিব শেষ, পরিচালকরা মুখ ফিরিয়ে নিচ্ছিলেন, কোলাবোরেটররা করছিল সন্দেহ। এসবের মাঝেও শাকিব বলছিলেন, আমি হারিনি, সময় নিচ্ছি।
ফেরা শুরু হয় পাসওয়ার্ড দিয়ে। নতুন শাকিব, নতুন এনার্জি। ক্যামেরার সামনে যেমন আগুন, তেমনি ক্যামেরার পেছনেও কন্ট্রোল। প্রযোজনায় মন দেন, চিত্রনাট্যে হস্তক্ষেপ করেন, দেশীয় ইন্ডাস্ট্রিকে নতুনভাবে ভাবতে শেখান। এই ফিরে আসাটা শুধু ক্যারিয়ারের না, একটা জাতিকে আবার সিনেমার প্রতি ভালোবাসা ফিরিয়ে দেওয়ার গল্প।